আমার এটাই সান্ত্বনা, চোখের সামনে রস জাল দিয়ে গুড় কিভাবে তৈরি করছে সেটাও দেখছি এবং নিয়েও যাব।
Like a bird on a tree,
এখানে যারা ঘুরতে আসেন, একটা হচ্ছে নির্জনতা, কোনো হই হুল্লা নেই, কিছু নেই।
I'm just sitting here. I got
যেমন Bakkhali Fedarganj, ঠিক মানে এই টাইপের,
it's clear to see from up here,
কোনো রকম
the world seems small.
ওখানে ই পাবেন না, কোলাহলটা পাবেন না।
We can sit together.
তো এখানে আসুন, এখানকার লোকদের তো
It's so beautiful. You and me,
এই ঝড়ের জন্য এদের কোমর একদম ভেঙে গেছে।
we meant to be
প্রত্যেক বছর দেখতে পাচ্ছেন মাটি মাটির বাঁধ, তারপরে যত ঝড় আছে সমস্ত সেদের আর কি বাড়ি ঘর সব ভেঙে চুরমার হয়ে গেছে।
in the great outdoors, forever free.
তো এরা সেইভাবে এখানে দিন কাটায়, খুবই অবস্থা সংকীর্ণর মধ্যে এরা আছে। তো এটা খুবই সরল সাদা সিধা টাইপের ছেলে এরা, যা দেখছি।
Sometimes you need to go and take a step back to see the truth around you. From a distance you can tell.
আচ্ছা, ঘুরতে ঘুরতে আমি এই এখানে চলে আসলাম। এই মা এই যে হাঁড়িটা দেখছেন, এই রস হবে আর কি ঢাললো, খেজুরের রস।
You and me,
তো আমি বললাম যে এটা কি করবেন? বলে গুড় হবে।
meant to be
তো দু রকম গুড় আছে, একটা হচ্ছে এদের এই যে
in the great outdoors,
এই গুড়। তো আমি বললাম যে না মা, আমাকে চাকা গুড় দেবে, কেন আমার নিয়ে যেতে সুবিধা।
forever free.
তো দুশো টাকা করে কেজি। তো আমি এখানে বসলাম, কিভাবে তৈরি করে কি করে সেটা আমি মানে আপনাদের দেখাচ্ছি, আমিও দেখব, ওই না।
Meant to be in the great outdoors, forever free.
দেখুন এখানকার লোকদের মানসিকতা এত ভালো। আমি যেহেতু ওনাদের এখানে বসেছি, গুড়টা নেব বলে, তো হাতে ওই মাছের ওটা দেখে বললো এটা কোথা থেকে? আমি বললাম যে ওখান থেকে আমাকে দিয়েছে। তো আমি তো যেই হোটেলে উঠেছি ওরা ওখানে আর কি রান্না করতো। তো উনি বললো দিন আমি কেটে দিচ্ছি, রান্না করে দেবো, নিয়ে যান। তো ওনাকে বললাম যে আপনাকে কত দিতে হবে? বলে না না কোনো পয়সা করি না। তাই চিন্তা করুন, এদের মানসিকতা এত সুন্দর, আমি অবাক হয়ে যাচ্ছি না। এই মাছগুলো ছাড়াবে, ছাড়িয়ে তারপরে এরা দেবে।
ইয়ে মাছ জাল মারা আছে না
জাল মাছ
হয়েছে গো, দেখছো মাছ হয়েছে হয়েছে।
বেশি না, অল্প।
এদের মনোভাবটাই পুরো আলাদা। এরা বাইরের লোক, এখানে যারা টুরিস্ট আছেন তাদের উপরে এরা নির্ভরশীল। কিন্তু এনাদের একটা হোটেল ছিল, ঝড়ে সব তছনছ হয়ে গেল। তো এরকম ঝড় হলে যার দশ বছর পরে এই মৌসুনি দ্বীপ থাকবে না। অনেক দ্বীপে এখানে ধ্বংস হয়ে গেছে না। আর এগুলো আছে কয়েক ঘর এখানে, এবং এরা দেখছি খুবই কষ্টের মধ্যে আছে এখানে, খুবই কষ্টের মধ্যে। এখন সময়টা কাটছে। এখন হোটেলে যাইনি, কারণ মাছটা রান্না হওয়ার পরে যাব। ব্রেকফাস্টও করিনি। উনি আবার ঘরে কেক তৈরি করেছে, সেটা দু পিস দিল, খেলাম। মাছ ধুয়ে টুয়ে কেটে এই যে এখন এরা ভাজছে, ভেজে রান্না করছে। আর এখানে গুড়টা হচ্ছে। এদের হচ্ছে গ্যাস পায়নি এরা, সরকার থেকে কোনো গ্যাস এদের এখানে দেওয়া হয়নি। এই কাঠের জালে দেখছে এখানে সব লোক করছে, কেন সি বিচের সব গাছ মরে সব পড়ে আছে, ওখান থেকে এরা নিয়ে আসে। এক বাড়িতে তো ধরুন জ্যান্ত মাছ সি বিচের খুব কমই পাওয়া যায়, সবই বরফের। তো এখানে সি বিচের মাছটা পাচ্ছি, পেয়েছি বলেই আর কি ওনাকে বললাম, উনি অবশ্য রান্না করে দিচ্ছেন, একটা পয়সাও নিচ্ছেন না। হুম, এদের আর কিছু না হোক মানসিকতা আলাদা। মাছ আমার হয়ে গেছে, ওদিকে গুঁড়ো হচ্ছে, হয় না।
একটাই আমার মনে সান্ত্বনা যে আমি একদম জ্যান্ত মাছ খাচ্ছি। কেন সমুদ্রের মাছ অনেকে তো জ্যান্ত খাওয়া সম্ভব না। এক দীঘাতে হয়, পুরীতে হয়, বকখালিতে না, ওখানে পাওয়া যায়। এখানে তো আমি সি বিচে যাওয়ার পর যা পেলাম। আর গুড় গুড়টা কিভাবে করছে সেটাও আপনাদের দেখাবো, আমি নেব সেটাও দেখবেন। এটা নাবলো, এখন এটাকে এরা নাড়বে, নেড়ে এটাকে শক্ত করবে।
কি সুন্দর দেখা যায়।
আরেকটা ওখানে ফুটছে, ওখান থেকেও নেব আমি, এটার থেকেও নেব। কেন আমাদের কলকাতায় তো এই খাঁটি জিনিসটা পাবো না।
রস বেশি নামছে না জানো কাকু, তার জন্য রস বেশি গাছ থেকে নামছে না।
হুম,
এই বছর আর বছরও আমরা রস দিয়েছিলাম, কিন্তু তবু আর বছর অনেক রস হয়েছিল। এই বছর রসটা গাছ থেকে নামছে না। ছটা গাছের মধ্যে তো চারটে গাছে রস এসছে, দুটো গাছে মোটে আসছে না।
হবে আবার সামনের বার।
ওই গড়িয়াতে, নিউ গড়িয়াতে,
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে নিউ গড়িয়া স্টেশনের কাছাকাছি আমার ভাই আছে, ওখানে কাবাডির ব্যবসা করে।
আচ্ছা, ও
হ্যাঁ, আমার ছোট ভাই আছে।
আচ্ছা,
বলো, এখান থেকে যদি গুড় নিয়ে যাই ওইখানে, ওই মার্কেটে
হুম, সাথে সাথে বিক্রি হয়ে যাবে।
বিক্রি হবে?
আমার এটাই সান্ত্বনা, চোখের সামনে রস জাল দিয়ে গুড় কিভাবে তৈরি করছে সেটাও দেখছি এবং নিয়েও যাব। আর ওটাও ফুটছে। এই মুড়ি দিয়ে গুড় দিয়ে একটু টিফিন করব।
জোয়ান ছেলেরা
গরম গরম গুড়, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, কল্পনা করতে পারবেন না আপনারা। হুম, রাখুন।
মানে চলো ওদিকে চলো, বার হয়ে চলো বাবা।
আবার তুই সে এই তুই হা করবি না, তোর দাঁত উঠে যাচ্ছে তোর ছবিতে।
না না বান্ধব বাবা, ওইটা ধরে লিয়া চল বাবা, চল বাবা, ধরে লিয়া পালাবে চল।
হ্যাঁ, তোর দাঁত উঠে যাচ্ছে, তুই হা করবি না।
রস খাওয়া হবে?
রস
হ্যাঁ, একটু খাওয়াও।
রস আর ওই গাছে গাছে গাছের রস আছে।
এখন হবে না, তোমরা এখন এসছো?
কাল ভোর ছটার সময় আসবো।
আনন্দধারা না এনজয় পার্ক?
হ্যাঁ
কোনটা?
হ্যালো, হ্যাঁ
বলছি ওই নার্ভের ডাক্তার তোমার ওই ভালো কোথায় বসে জানা আছে? নার্ভের
চিজিমে বসে দাদা।
এই দিনে?
হ্যাঁ
আচ্ছা, ও উনি কখন নার্ভের না?
এত সুন্দর লাগছে,
Enjoy park, enjoy park
হ্যাঁ
খোঁজ নিয়ে দেবে কখন কি বসে দাদা?
কাকা, Enjoy park, enjoy park.
হ্যাঁ, এমনি ভালো।
ওই এনজয় পার্কের, এনজয় পার্কের যে ওই যে দিলীপ,
হ্যাঁ ভালো, খারাপ না, ভালো। তোমায় খোঁজ নিয়ে জানাই।
বলছি একটু জানতে পারবে কবে কি বসে?
শুধু ওকে বলবে যে আমরা ভালো রস খাবো, ভালো গুড় নেবো, কোনটাতে যাবো, এইটা বলবে।
হ্যাঁ ওই তো বলছি, খোঁজ নিয়ে জানাই তোমায়। বলছি তোমায় খোঁজ নিয়ে জানাই।
হ্যাঁ একটু জানো না কবে কি বসে আর কটায় কি বসে, আর একটু ভিজিটটাও জেনে নেবে।
ঠিক আছে, হ্যাঁ
আমাদের মধ্যে তো গিয়ে দেখবো, তারপর দিয়ে যাবো না হয়তো পয়সা হতো।
ঠিক আছে, আমি তোমায় জানাচ্ছি।
তুমি ভিজিটটা একটু জেনে নেবে কত,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একটু জেনে জানাও না, একটু দেখাতে হবে আজকে।
হ্যাঁ দাদা জানাচ্ছি, আমি তোমায় জানাচ্ছি।
হ্যাঁ।
তোমরা এক্ষুনি ঢুকেছো?
এই জাস্ট ঢুকলাম।
গুড় দিয়ে টিফিন করবে? মুড়ি ঘরে ভাজা মুড়ি আছে।
দাও দাও।
চেয়ার চেয়ারগুলো বার করে দাও তো এখানে।
অপূর্ব অপূর্ব লাগছে।
এই যে বাবু রান্না করেছি বাবুর জন্য, বাবু মাছ এনেছে, বলছে মা এটা মাছটা রান্না করে দিতে হবে, হোটেলের রান্না তো পছন্দ হচ্ছে না, এই যে রান্না করেছি।
হুম আচ্ছা। আরে বাহ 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 বাহ, আমাদের করে দেবে? নিয়ে আসবো মাংস মাংস এনে দেবে, করে দেবো?
হ্যাঁ আমার তো করে দিই, ওই তো
হুম
হ্যাঁ দেবে, না দেওয়ার কি আছে।
বোর্ড ভেঙে গেছে কিন্তু করতে পারছি না।
তাহলে দেখ সবই তো ব্যবস্থা আছে। দেখতে পারবো আমরা।
এই দেখেছো বাবু, রান্না করেছি বাবু।
তোরা সব কিছুতে বাগামি করিস। হ্যালো, একটা জিনিস দেখো, তারপরে একটা জিনিস দেখো, ভিডিও কলটা ধরো। কতদিন দেখো না তুমি। গুড় বানাচ্ছে কাকা, খাঁটি গুড়, এক গুড় গুড় ওই রস দিয়ে।
এখানে চেয়ার বসে ভর্তি করে
হ্যাঁ তাহলে আমি নিয়ে যাবো ওখানে, এক কেজি গুড় নিয়ে যাবো ওখানে কাকার কাছে। যাই না কাকা কত দেখি কম সম করে নেয়। কত করে দিতে হবে কাকা?
না কাকা দুশো টাকা করে সবাই
এই বৌমা কিন্তু, বৌমা ফোনে আছে, যা বলবা দাম দর বুঝে শুনে বলবা, তাহলে বাড়ি গেলে বৌমা আমার গলা কাটবে।
যা হচ্ছে। না,
না, সে আমাকেও বলেছে টু হান্ড্রেড।
আমার কাছে সবাই ওই তুমি হোটেল মালিককে বলবে।
ঠিক আছে, তুমি আমার জন্য এক কেজি রাখবো অন্তত, হ্যাঁ আমি নিয়ে যাবো।
গুড় গুড় আমার জন্য দু কেজি রেখো।
তাহলে এখন আমি খাচ্ছি,
এই দেখো, এই দেখো, রস জিততে দেখো
নিজের তো
হ্যাঁ
নিজে বানাচ্ছে তো, দেখতে পাচ্ছিস নাকি? ওই তো বানাচ্ছে।
না,
না না, সামনে নয়, আমি এখানে
বানিয়ে দেবে তোমার খেজুরের।
একটু দেখি,
এখানে আমি দুশো গ্রাম না হলে চিনি দেবো।
হ্যাঁ
কি দুশো গ্রাম?
কিনে না দিলে
দাঁড়া, দুশো গ্রাম চিনি দশ টাকা।
না, চিনি না হলে ইয়েটা জমবে না।
না না, কেন জমবে না? দশ টাকা তো,
হ্যাঁ
একটু দাও আরও।
দশ টাকার জন্য এই যে কথাটা যে বলছি, এই যে কথাটা বলছি না, আমি যদি সকালে মরে যাই কি এখন মরে যাই, এটা কি হবে?
এটা দাম থাকে যাবে। দাও না একটু চেটে দেখি।
এটা কি হবে?
তাই তো,
ওইগুলো আমাদের কাছে নয়। তোমরা অনেক পয়সা খরচা করে এসছো, আর শুধু আমাদের মনটা শুধু একটু দেখে যাও, শুধু মনটা দেখে যাও, আপনার কিছু
কাকা মাংস এনে দিলে, রান্না করে দিলে কত নেবে কাকা?
তোকে তো বললাম দেবে। এখন মাংস হবে তো দেবে।
এক কিলো মাংস এনে দিলে কাকিমা, এক কিলো মাংস এনে দিলে কত নেবে রান্না করে দিলে?
কাকু একটু দেখি।
গরম আছে একটু।
মৌসুনি দ্বীপ ঘোরা হলো, আর এই অরিজিনাল গুড় দিয়ে, ঝোলা গুড় দিয়ে মুড়িও খাওয়া হলো। এক থাল মুড়ি শেষ হয়ে গেল। জীবনে প্রথম কিন্তু খাচ্ছি আমি। এই যে দেখুন পাটালিটা জমে গেছে, এটার থেকে এক কেজি নেব, আবার ওটা যা হচ্ছে যা হবে তাই নেব।
ওটাও কি খুচরো নেবে না?
কাকু এটা এটা ঝোলা করবো, এটা ঝোলা করবো।
টাইট করবে মালটা, আমার টাইট মাল চাই, কারণ আমার তো থাকবে অনেক দিন।
সঞ্জু এদিকে আসবো।
তাহলে মৌসুমি দ্বীপ ঘোরা হলো, গুড়ের খাওয়া হলো, গুড়ের ব্লকও করা হলো। আপনারা দেখবেন যে অরিজিনাল গুড় আমি তৈরি করাটা আপনাদের দেখাচ্ছি, আর নিজে খেলামও। মুড়ি দিয়ে এত সুস্বাদু গরম গরম গুড়।
সঞ্জু এইটা এটা থেকে মুড়িটা ঢেলে নাও।
তো আপনারা মৌসুমি দ্বীপে যদি ঘুরতে আসেন, যারা আমার ভিডিওটা দেখবেন, অন্তত এখানে একবার এসে গুড় বলবেন, উনি তৈরি করে দেবে। রস যদি থাকে কিন্তু তখন দেবে, নাহলে একদিন তো থাকবেন, তার আগের দিন আর কি বলতে হবে, সকালবেলা পেরে উনি তৈরি করে দেবে।
ছেড়ে দাও আমার নাম্বারটা, ফোন নাম্বারটা।
হ্যাঁ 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 বলছি। আচ্ছা, আপনার কী নাম?
বিলকিস হোটেল,
না, তোমার নামটা দিয়ে দাও না।
শেখ আনসার, শেখ আনসার।
কী নাম? হ্যাঁ হ্যাঁ, আপনার মোবাইল নাম্বার দিয়ে আমি করে দিচ্ছি।
হ্যাঁ, মোবাইল নাম্বার ওই তো ওখানে বোর্ডে আছে।
উঠলে দেখতে পাবো ওখানে।
হুম।
ওই সে ক্যারেটটা ছেড়ে দাও, সেই ক্যারেট ব্যানার সেদিকে করে ওই যে।
ওনার এই যে ফোন নাম্বারটা দেখছেন, এটা হচ্ছে ফোন নাম্বার। ওনার এক সময় কি হোটেল ছিল, ঝড়ে সমস্ত তছনছ হয়ে যায়। এই যে ফোন নাম্বারটা দেখুন, যদি এখানে আসেন কোনোদিনও এই নাম্বারে ফোন করবেন না, করলে ওনাকে রাস্তার অপোজিটেই আপনি গুড় পেয়ে যাবেন।